আমাদের এখানে আবেদন এসেছে প্রায় ৫০ থেকে ৬০ হাজার। এগুলি একটা মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্ক্রুটিনি করে ৪,৫০০ বাছাই করা এবং এটা বিভিন্ন পর্যায়ের তথ্য নিয়ে এটা যে কি পরিশ্রম গেছে আমার মন্ত্রণালয়ে যারা কর্মকর্তা কর্মচারী আছেন, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যারা সচিবালয় বিট করেন আপনারা জানেন আমাদের এখানে ৭টা ৮টা পর্যন্ত রাত কাজ হয়েছে, কখনো কখনো শনিবার কাজ হয়েছে, প্রথম দিকে শুক্রবারও কাজ হয়েছে। আমরা আমাদের মতো চেষ্টা করি, সবসময় সব তথ্য জানানো জানা দেখে মনে হয় যে হয়তো আমরা খুব দ্রুত কাজ করছি না। আমাদের যতটুকু সাধ্য আছে আমরা যথেষ্ট দ্রুত কাজ করছি। আজকেই আমি ঢাকা জেলার যে সরকারি কৌঁসুলিরা আছেন তাদের নিয়োগের কাগজে সাইন করেছি। শুধু ঢাকা জেলাতেই ওনাদের সংখ্যা হচ্ছে ৭০০ সামথিং, ৭৬২-র মতো আর কি। বুঝতেই পারছেন, এখানেও আবেদনপত্র ছিল প্রায় ১০,০০০-এর মতো। যাই হোক, এটা আমাদের উল্লেখযোগ্য কেন? কারণ নিম্ন আদালতের বিচার কাজগুলো শুরু করা দরকার। অনেক গত ফ্যাসিস্ট আমলে অনেক মিথ্যা হয়রানিমূলক মামলা হয়েছে, সেই মামলাগুলো আমরা প্রত্যাহার করতে পারছিলাম না, কারণ যেই মামলায় চার্জশিট হয়ে যায় সেই মামলায় পিপি যদি কোনো অ্যাপ্লিকেশন না করে, পিপি যদি সেটাকে মুভ না করে, তাহলে সেই মামলা প্রত্যাহারের কোনো সুযোগ থাকে না। অনেক সময় অনেকে আমাদেরকে না বুঝে বলে এত মিথ্যা হয়রানিমূলক মামলা, এটা আইন মন্ত্রণালয় কেন প্রত্যাহার করছে না? এটা তো আমরা চাইলেই প্রত্যাহার করতে পারবো না। যেই মামলা চার্জশিট হয় নাই, তদন্তের পর্যায়ে আছে, শুধুমাত্র সেটা আপনার প্রত্যাহার করার সুযোগ থাকে, সেটাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে মিশে, একা আমাদের কিছু করার নাই। আর যেই মামলার চার্জশিট হয়ে গেছে সেই মামলা প্রত্যাহার করার ক্ষেত্রে পিপিকে থাকতেই হয়, পিপিকে মুভ করতে হয়, পিপিকে অ্যাপ্লিকেশন করতে হয়, অথবা বিচার কার্য সম্পন্ন করে যিনি আসামি আছে ওনাকে মুক্তির সুযোগ খুঁজতে হয়। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি এমনও দেখেছি যেই মামলায় সাজা হয়ে গেছে সেই মামলাও কেন আমরা প্রত্যাহার করছি না, এই ধরনের প্রশ্ন তোলা হয় মাঝে মাঝে। তো এটা তো একটু আইনটা একটু জানা থাকলে ভালো হয়, যেই মামলায় সাজা হয়ে গেছে সেটা যতই মিথ্যা ষড়যন্ত্রমূলক অবিশ্বাস্য মামলা হোক না কেন, এটা শেখ হাসিনার ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে এখন ওইখানে যদি ফরমাইশি রায় হয়, সেই ফরমাইশি রায় আমি বা আপনি মিথ্যা ষড়যন্ত্রমূলক জানলেও এই ফরমাইশি রায়কে আপনি ইচ্ছা মতোই এটাকে প্রত্যাহার করতে পারেন না। যদি শাস্তি হয়ে যায়, শাস্তি হয়ে গেলে যত রং শাস্তি হোক না কেন, যার বিরুদ্ধে শাস্তি হয়েছে উনার আবেদন ছাড়া স্বতঃপ্রণোদিতভাবে আইন মন্ত্রণালয়ের কোনো কিছু করার নাই।